আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা ডেলিভারি পোস্ট নিয়ে চলে আসলাম। এই বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, তার মাঝেও আসলে ডেলিভারি বন্ধ নেই আমাদের। আপনারা চাইলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। তবে অনেক সেভ করে দিতে হচ্ছে, প্লাস ওয়েদার বুঝে, গাড়ির পজিশন বুঝে, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা আসলে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি হচ্ছে হলো গলাছিলার বাচ্চা বারো পিস, আর মিশরি ফাউমি মুরগির বাচ্চা হচ্ছে হলো পঞ্চাশ পিস। টোটাল হচ্ছে বাষট্টি পিস মাল যাবে টেকেরহাট, মাদারীপুর টেকেরহাট থেকে রিসিভ করবে। এই আপু আজকে আজকে আমাদের সকালে সুমিয়া পুনাম আজকে সকাল পেমেন্ট করছে এগারো হাজার একশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাধারণত স্ক্রিনশট দেখাই এই জন্য যাতে প্রতারিত হতে না হন বা ভয় না পান না, বিশেষ করে আমার এবার টাকা দিতে, কারণ অনলাইনে হিউজ পরিমাণ মানুষ প্রতারিত হয়, তার জন্য আসলে টাকা দিতে চায় না, অনেক সময় অনেক কথা শোনা লাগে। এই জন্য আমি সরাসরি আপনাদের স্ক্রিনশটগুলো দেখাই দিই যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছ থেকে মাল নিলে আসলে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো এখানে পঁয়তাল্লিশ পিস আছে মুরগির বাচ্চা মিশরি ফাউমি এবং পাঁচ পিস আছে মোরগ মিশরি ফাউমি। আর উপরে যে গলাছিলা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে হচ্ছে হলো দশ পিস মুরগি, দুই পিস মোরগ, ঠিক আছে। তাই আপনি অনেক শখ করে শুরু করতেছে ব্যবসা নতুন। তা আমাদের দুটো দুটো মালেরই আসলে ভ্যাকসিন কমপ্লিট। আপনার মিশরি ফার্মের বয়স চলে আজকে বত্রিশ দিন মতো, তো ভ্যাকসিন কমপ্লিট। আপনাদের কাছে টোটাল আপনারা ভ্যাকসিন কমপ্লিট মাল পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত। মিশরি ফাউমি এখন আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে। মিশরি ফাউমি বত্রিশ দিন বয়সে রেডি আছে, টাইগার মুরগি রেডি আছে বিশ দিন বয়সে, ফাউমি রেডি আছে বিশ দিন বয়সের। এছাড়া দেশি মুরগি রেডি আছে আপনার তিন মাসের, দুই মাসের, এক মাসের, দশ দিনের জিরো। আপনারা যে বয়সে দেশি মুরগি আমাদের কাছে অনেক মানে রেডি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা না বললে নয়, মিশরি ফাউমি অনেক মোরগ হয়ে যায়, এ থেকে অনেকের কমপ্লেন থাকে ভাই প্রচুর পরিমাণে মোরগ হয়, এই মোরগগুলো একটু কম বেশি করা যায় কিনা, বাচ্চার রেট দুই টাকা বেশি দেবো। তো আমরা এখন থেকে এখন একদিনের বাচ্চা গ্যারান্টি সহ করে দিব। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট যদি মুরগির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে। যদি বলেন যে ভাই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট দেওয়া লাগবে, তাও দিতে পারবেন ইনশাল্লাহ। এবং বিশ দিনের চাইলেও দেওয়া যাবে, এক মাসের চাইলেও দেওয়া যাবে। এখানে যে বাচ্চা হচ্ছে এটা এখন সিক্সিং করা বাচ্চা, আপনার এক মাসের বাচ্চা আমরা অনেক সময় বলি, বা আসলে সত্য কথা যে মোরগ মুরগি অত ক্লিয়ারটা চেনা যায় না, দেড় মাস বয়স হলে চেনা যায়। তার জন্য আসলে আমরা এখন থেকে সিক্সিং করে বাচ্চা দিচ্ছি। আপনারা পঞ্চাশটাতেও বা বিশটা যেটা নিতে চান মুরগির বাচ্চা চাইলে মুরগির বাচ্চা দেওয়া সম্ভব। আপনাদের ওই মোরগ হওয়ার কোনো ভয় থাকবে না বা আপনাদের ফার্মে কোনো ফল্ট আসবে না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মুরগির বাচ্চা দেওয়া যাবে। তাই স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা না বলে না, আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা আমার খামারে এসে নিতে চান তাদের এক টাকাও পেমেন্ট করা লাগবে না, খামারে এসে বাচ্চা নিয়ে পেমেন্ট করে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু অবশ্যই পেমেন্ট আগে করতে হবে, যেরকম আপু করছে। এই আপু অনেক ভয় পাচ্ছিল যে আপনাকে টাকা দেওয়ার পরে আসলে ভিডিওতে দেখছি যদি মাল না পাঠান এরকম, আসলে এরকম প্রতারিত হয় বলে কিন্তু আসলে কথাগুলো শোনা লাগে। ইনশাল্লাহ আপনাদের আমরা টাকা দিলে আমরা মাল পৌঁছে দেবো। এই মাল আপনি কাউন্টার থেকে এখন যাবে।